বিচিত্র হয়ে সংসারে কানা নাট্য মঞ্চের অভিনয়
বিচিত্র সংসার খানা নাট্য মঞ্চের অভিনয়,
সংসারে কানা নাট্য মঞ্চের অভিনয়
মঞ্চের অভিনয়,
কর্ম
ধর্মের পরিচয়, ধর্মের পরিচয়।
আর
নাট্য মঞ্চে কর্মপথে অভিনয়, বিচিত্র নাট্য মঞ্চে কর্মপথে অভিনয়, ধর্মের পরিচয় আর
ধর্মের
পরিচয়।
বাঁচি থাকো, বাঁচি থাকো। এরকম বাদক জীবন হইতো না, জীবনও মরতো নয়। কারণ কর্মগুণে ধর্মের একমাত্র পরিচয় হবে, সেখানে কাউকে কিছু দেওয়া যাবে না, নেওয়া যাবে না। আজিকার আসরে দেবদত্ত মনে করেছেন সদাই সিদ্ধার্থ কুমারর বউর ভাই এই জগতে এই সংসারে দেখো না ভাবিয়া জামাইয়ের ভাইয়ের এত হদর নাই, কিন্তু বউর ভাইয়ের বেশি হদর দেখিবারে ভাই। হরে এই জগৎ সংসারের মধ্যে জামাইয়ের ভাইয়ের কোনো দাম নাই, সব বউর ভাই হলো কত দাম। বোনের জামাই যদি বিদেশত থাকে মোবাইল ফাটাইলে জামাইয়ের ভাইয়ের কোনো খবর নাই, গান মধ্যে হত্যা ছেড়ে গিয়ে সাত ফাটাইব এ খবর কিন্তু জামাইয়ের ভাইয়ের তো নাই। আর বউর ভাইলে সব আগে থেকে দামি মেয়েকে টাচ মোবাইল ফাটাই দিল। এখন আর দেবদত্ত মনে করছে যে বুদ্ধ গুলো চাই ন বউর ভাইয়ের বেশি কদর পাওয়া।
তো বেশি আশা করেন না, ঠিক নয়, ঠিক না? আর দেবদত্ত হতি বার বোনের জামাই আছিল গৃহকুলের মধ্যে বুদ্ধ কুলত যাই নয়, আরে ভালা ভালা খাদ্য, ভালা ভালা বেশি বেশি আদর পাইও, বেশি বেশি অধিকার গরিব খাদ্য। আর দেবদত্ত এটা যাই নি একবার সাহায্য বেটে ফেলাই। তবে প্রথম আসর না যেতেন না স্যার, আগে ওর দীক্ষা গায়ে কেন শেষ করে যায়। আহা হাই, মল্ল রাজ্যের কাননের কথা দেখো না ভাবিয়া, কোন কারণে ভগবান পিছন থেকে নাপিত সন্তানকে আগে নিয়ে দীক্ষা দিল। তাই এই পুণ্যধরের পূর্ব জন্মের অষ্টপরিষ্কার ফারামি তার ভিতরে দেখা গিয়েছে বিদায় ভগবান নিহার করে জানতে পেরেছে। এই ভিক্ষু বলার সাথে সাথে, এই ভিক্ষু বলার সাথে সাথে ঋদ্ধিময় উপসম্পদা লাভ করিল ভাবে। কিন্তু তোরা স্বতন্ত্র রাজবংশীয় যে দিব কে অষ্ট পরিষ্কার ফারামির ফল, দানের ফল ছিল না বিদায়। বুদ্ধের বেলায় এহি ভিক্ষু যখন প্রকাশ করিল, পুণ্যদার ঋদ্ধিময় উপসম্পদা লাভ করিয়া নিল। অর্থাৎ যেমন কর্ম, এই মাত্র কর্ম করেছে, এই মাত্র ফল ভোগ করেছে। এই কর্মফল লোকের নাম আছে। যদি দেবদত্ত তোর কাছে প্রশ্ন নয়, এনে ভক্ত হলো আছে, এটা আবার কেন জানি বেলাই কর্মফলের নাম কি? মানে এখন কর্ম, যেমন কর্ম তখন ফল। তার মানে এই ভিক্ষু বলার সাথে সাথে নাপিত সন্তান উপসম্পদা ঋদ্ধিময় পাত্র বলবো, উপসম্পদা অটোমেটিক মেশিনের সাহায্যের মতো রূপান্তরিত হয়ে আছে। যেমন কর্ম তেমন ফল। অর্থাৎ এই মাত্র কর্ম করেছে, এই মাত্র ফল ভোগ করেছে। এই ফল একটা নাম আছে, নাম যদি জানার কেন করে হইত। আরো বাকি ছয়জন রয়ে গেল, দেখো না ভাবিয়া। তারপরে আমরা ছয়জনকে ধীরে ধীরে দীক্ষা তুমি দিলা, অসম্ভব, আমি তোমাদেরকে দীক্ষা দিই নাই, আমি শুধু ওই অষ্টপরিষ্কার ফারামের ফল আছে বিধায় এই ভিক্ষু বলার সাথে সাথে নাপিত সন্তানকে উপলে নাম দিয়ে দীক্ষা দিয়েছে। কিন্তু শিষ্যর মাধ্যমে, বুদ্ধের শিষ্যর মাধ্যমে দেওয়া হয়েছে। দেওয়ার পরেও তোমাকে সত্য দেওয়ার পরেও তুমি যেভাবে বুদ্ধ ধর্মকে কলঙ্কিত করেছ, যেভাবে তুমি বুদ্ধ ধর্মকে তুমি আঘাত করেছ, তো তুমি একবার চিন্তা করেছ? কিন্তু ভগবান জানতে পারে, ভগবান জানতে পারে মনে বলে বলে তুই তো তোরা দীক্ষা দিয়া ভুল করছি ফাল্লার। অর্থাৎ ভগবান না দিলেও ভগবানের শিষ্যের মাধ্যমে তোমাকে দীক্ষা দেওয়া হয়েছে, তাই ভগবানের ধর্মে তুমি অন্তর্ভুক্ত হয়েছ। ভগবান নিজের মনে মনে উপলব্ধি করেছে যে তুই তোরে দীক্ষা দিয়া ভুল করছি ফাল্লার। আবার তোমার প্রশ্ন থাকিতে পারে, কে ভগবান, ভগবান কেন এরকম কথা বলে? কারণ সর্বপ্রাণীর উপর দয়া মাত্র যে ব্যক্তি দিয়েছে, আবার দেবদত্তকে কেন এই কথা প্রকাশ করেছে? তোমার কর্মক্ষেত্রে বোঝা যায়, সে কারণে আমার বলতে ইচ্ছা হয়। কারণ শিষ্যের মতো শিষ্য নইলা, শিষ্যের মতো শিষ্য নইলা ইয়ন গরর কিয়ন লাই, তুই তো তোরে দীক্ষা দিয়া ভুল করছি পাল্লার।
রে শিষ্য মাতা শিষ্য নইলা, শিষ্য মাতা শিষ্য নইলা, তুই তোর দীক্ষা দিয়া মন পাল্লা, তুই তোর দীক্ষা দিয়া মন পাল্লা।
সাইও সাইও বস শতান, এবার বেশি শতান তোমার আসল জায়গা অর্ডার দিলে মর হতে। তাই আমার দেবদত্তর কথা ওর কষ্ট দেবো না, উগ্র অনুপ্রিয় অঙ্গখানত মানে নাপিত সন্তানকে দীক্ষা দিও, আমরা বুঝে ফেলেন নেবে। আর একটি কথাটাকে সর্বপ্রথম প্রকাশ হইয়া যায়, অর্থাৎ আগামীকাল কঠিন চীবর দানকে কেন্দ্র করে ধর্মদানের আয়োজন হয়। অর্থাৎ সর্বপ্রথম কঠিন চীবর কোন জায়গাতে হয় আর কি প্রশ্নটা? সর্বপ্রথম কঠিন চীবর কোন জায়গাতে হয়েছিল, কে করেছিল? এই তো হলো দেবদত্তর হতাই, আর অন্য হতা নয়। কিন্তু গানের সুরে ছন্দের মধ্য দিয়ে আরো অনেক কথা প্রকাশিয়া যায়। দেবদত্ত চিন্তা করো মনে মনে, দেহ না ভাবিয়াই তারা সাতজন যাতে গিয়ে নাপিত সন্তান পূর্ণকে ভগবানের দীক্ষা দিয়ে তিনি বিনয় লাভ করিয়া ওই ছজন শিষ্যের বেলা যখন দীক্ষা লইয়ে ছয়জন সমান উপাধি লাভ করছে। তবে আর দেবদত্ত উপাধি লাভ করছে দেখা মাত্র ঋদ্ধি, যে ঋদ্ধির কারণে পানির তলতে দৌড়িতে একটু, আকাশ মার্গে উড়িতে একটু, আবার মাঝে মাঝে রূপটা বদলিতে একটু, এই তিনজন কারণ করে একটু। আমি যদি পূর্ব জন্মর হতা যদি দেবদত্তর হই, দেবদত্ত বুঝিব না, বুঝিব না, জ্ঞানে তত্ত্ব নাই। আমি খন্নান হইম, ইহ জন্মগান হইম না পূর্ব জন্মগান হইম, ওনারা দিকটা হয়তো অনেক হইম। আমি যদি হই ইন্দি ও হব উন্দি, কারণ বেতন জ্ঞান তিয়ান নাই।
হলে আগত নাই বোঝে।
তথাগত ভগবানের বেলায় দেখা যায় অনুমত রথের মধ্যে 30 জন অরহত ভিক্ষুকে নাগর স্থবিরকে সাথে লইয়া ভগবান শাস্ত্রতে হয় কঠিন চিবর ফল বর্ণনা করেছে, দেখো না ভাবিয়া। তাই তবে দেবদত্তকে ওইখানে যদি বোঝা যায় সেখানে বুঝবে না। তবে আসলে সুন্দর প্রশ্ন করছি, হয়তো সর্বপ্রথম মনে করছি তোমার কঠিন চিবর গান কোন জায়গা করছি। ভগবানের স্থান জেতবনে দেখো না ভাবিয়া। আবার মহাউপাসিকা বিশাখা একজন রয়েছে, যে মাতৃমণ্ডলে যারা রয়েছেন বিশেষ করে তাদের একটু বেশি প্রয়োজন সেটা শ্রবণ করার জন্য যে একজন বিশাখা দেবী রয়েছে। আবার মাঝে মধ্যে বলে যদি 24 ঘন্টার যদি চাকমা মারমা পাহাড়িয়াদের কাপড় বুনাইয়া সুতা তুলে রং করে কাপড় সেলাই করা হয়, সে কাপড় কঠিন চিবর উৎসর্গ করা হয়। বিশাখা প্রবর্তিত, সেটা হলো বিশাখা প্রবর্তিত 24 ঘন্টায় সেলাই করে এই কঠিন চিবর প্রবর্তন হয়। এই বিশাখা দেবী সর্বপ্রথম জেতবনে কঠিন চিবর দাঁড় করিল, দেখো না ভাবিয়া। তাই একজন আপনাদের মতো একজন নারী, সেই নারী হতে আমরা আজকে জন্ম নিয়েছি বিদায় এই বিশ্বভবনে আজকে কক্সবাজার খরুলিয়া গ্রামে আসার সুবাদ হয়েছে। এমন মায়ের থেকে, এমন নারীর থেকে আমরা জন্ম নিয়েছি। তাই আপনারাও ইচ্ছে করলে ধ্যানে গুণে বুদ্ধ কুলে জন্ম নিলেন বহু পুণ্যের ফলে। এই বুদ্ধের নীতি অনুসরণ করে দিকে দিকে ধাপে ধাপে জন্ম জন্মান্তরে বিশাখা দেবীর মতো হবেন মাগো, তত মিথ্যা নয়। কারণ একজন নারী হইতে এই জগৎ পয়দা, হইতে সৃষ্টির স্রষ্টা।
নারী হতে জগৎ পাইবা, নারী হতে সৃষ্টির স্রষ্টা। সাধক যারা সাধন করে, সাধক যারা সাধন করে, গিয়ে নারীর চরণ তলে। নারী হতে জগৎ পাইবা, নারী হল সৃষ্টির মূলে।
সেই নারী বিশাখা দেবী মহা উপাসিকা, মহাপ্রসাদনী রথা লাভ করেছেন। আপনাদের মতো একজন রক্ত মাংস করা এই নারী ছিল। আবার আরেক দিকে বোঝা যায় নারী একজন মমতাময়ী মা। এই মায়ের মতো সম্পদে বিশ্বভুবনে আর কেহ নাই। কারণ মায়ের তুলনা বাবার চেয়ে একটু বেশি দেখতে পাই। কারণ সাজালে বলে নারী ঘেরোয়া করলে নাকি বাড়ি। একজন কবি গানের সুরে বলে, বাড়ির সুন্দর বাগান বারিশা, পুকুর সুন্দর গাছ, ওমা নারীর সুন্দর শাখা সিন্দুর অবাই হইলে যদি বিয়া।
বাড়ি সুন্দর বাগিচা, নারী সুন্দর শাখা সুন্দর
নারী যদি বাড়ির সাথে তুলনা করা যায়, সাজালে শাখা সিঁদুর পড়লে নারীকে মূল্যায়ন করা যায়। এই স্বামীর সিঁদুর নিয়ে অনেকে মমতাময়ী মা এখনো বেঁচে রয়েছেন যায়, কিন্তু অনেকজন এই স্বামীর শাখা সিঁদুর দেওয়া ব্যবহার করে, অনেকে ব্যবহার করে না। তবে প্রশ্ন আসতে পারে সেখানে যে শাখা সিঁদুর পরাতে তো বৌদ্ধ ধর্মের বৌদ্ধ কুলের মধ্যে কোনো মন্ত্র পড়ে না। তো মন্ত্র যখন পড়ে না, এগুলো আমরা ব্যবহার করব না। তবে স্বামী যে বিবাহ বন্ধনে আবদ্ধের দিনে যে আপনাদেরকে সাক্ষী করে দিয়েছে, এগুলো মানতে হবে না? অবশ্যই তো মানতে হবে। এটা যদি মন্ত্র না থাকতো, ব্যবহার না করতো, তাহলে স্বামীর দেওয়া উচিত ছিল না। তাই আমার দেবদত্তকে নিয়ে যাবো আবার ধীরে ধীরে প্রশ্ন উত্তরের ফালা।
আমার দেবদত্তর হতা যদিও কষ্ট নথাকে, কিন্তু হতা কেন ঠেকে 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 বাজাই দিকে। আর এদিকে হতে হয়তো বেকুব নম্বর এক, হয়তো বেশি হতা হইতে যাইলে বাজি যাই গই ঠেক।
ওরে নম্বর এক, বেশি হতা হইতে গেলে বাড়ি যা হইতে।
বেকুব নম্বর এক, বেশি হতা হইতে যাইলে বাজি যাই গই ঠেক।
নম্বর এক, বেশি হতা হইতে গেলে বাড়ি যা হইতে।
হতা যদি হইতে চাইবার আগে সেটিং গরম পড়ব, সেটিং হতে মানে ফিটিং হলে জম পড়ব, তো এই বক্তব্য বুঝতে চাইব। ইয়ার দেবদত্ত হতে আর সাতজন গেলাম মানবপ্রিয় খানন মধ্যে, তুই আর দীক্ষা নাও না, সন্তানের দীক্ষা দিও। আবার হয়তো ঋষিপতন মৃগদাপের মধ্যে যাইনি তুই পঞ্চবর্গের শিক্ষা দিয়ে দেখিলে পঞ্চবর্গের মৃগদাপত যাতে তথাগত ভগবান ধর্মচক্র প্রবর্তন আরম্ভ করেন আষাঢ়ী পূর্ণিমা তিথি লগনে। তুই ভিক্ষুর জন্ম তো নয়, তুই দেবদত্ত ভিক্ষুর জন্ম তুই না তুই হরে একটা গরম ন, তুই ঘরত তাই যদি আসরের খবর লব না হইব নবা। দেবদত্তের কথা মনে পড়ে দেখো না ভাবিয়া, আর মনে হয় মাথার মধ্যে মনে হয় সমস্যা আছে বাংলার। নইলে গত বছরের আগামী বছর খুললে হইতো, গত বছরের আগামী বছর খুললে সাজিব না নসাজিব। গ্রামে গ্রামে প্রাইমারি স্কুল আছে, আবার কেজি স্কুল। লকডাউনে কিন্তু কেজি স্কুল প্রাইমারি স্কুল কতদিন কিন্তু বন্ধ রাখন দিয়ে। তো লকডাউনের আগের কথা হই, এখন স্কুলের মধ্যে মাস্টাররা ক্লাস করে। এই স্কুলের মধ্যে খুব বাবুল্য নামক বাবুল্য পাওয়া আছে, কেন সদর বদর হতা হইতো, সদর বদর হতা হইতো যে এই মাস্টার খুব হুঁশিয়ারে কিন্তু তার লয় ব্যবহার করতো। এই বেশি না, বেশি না।
এখন মাঝে মাঝে টিউনে ফোন করতো দে, আগামী বৃহস্পতিবারে হয়তো আঁই যাইয়েনে ক্লাস লইয়ুম, তোঁয়ারা কি কি গরো, ছাত্র অলত্তুন ইন্টারভিউ লইয়ুম, তোঁয়ারাত্তুন আঁই সাইড দিতাম ন, তোঁয়ারারে সাইড দেওয়ার হনো প্রয়োজন নাই, তোঁয়ারা কেন গরো ন গরো ছাত্র অলে প্রমাণ দিবো। তো দুই চাইরবার আইস্যি, দুই চাইরবার মোকাবেলা অইয়ে, আর একবার যেত্তে ফোন গইজ্জে হেডমাস্টাররে, এহন বাবুল্লা ফোয়ালারে ডাইক্কে। ডাইক্কি আর হদ্দে, বাবুল, হদ্দে তোর হালিয়া ছুটি, তুই হালিয়া স্কুলত ন আইস। এহন বাবুল্লা ফোয়ালা ন মাতি থাইক্কে, হদ্দে আর কেউরে তো ন হর, আঁরে কা হালিয়া ন আইস্তো হর। নিশ্চয় এডে হনো হানা ফিনা চলিবো ফোয়ালার স্কুলর মধ্যে। হনো বিরিয়ানি টিরিয়ানি গাড়িবো না হনো। আঁই এক্কানা বেশি তোয়াইয়ুম দে, আগে মাতি দিয়ে হনো, আর হনো আইস্তো মানা গরন না, মাস্টার আঁরে ছুটি দে দের, ন মাতি রই। ঘন্টা বাজাই দিয়ে স্কুল পুরা ছুটি অই গিয়ে। তারপরে দিন সকালবেলা বাবুল্লা ফোয়ালা একবারে সূর্য উঠিবার আগদি আঁধার হইতে আইয়েনে গেটর গোড়ার মধ্যে দারোয়ান্নারে টুক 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 গরি গেট করছে। এখন দারোয়ান্না চোখ মুছি দেখে তো বাবুল্লা ফোয়ালা আইয়ে। হদ্দে তো কিরে রে, ঘুম ন যস না? আজি এত সরে গাই গিয়ে তুই। হদ্দে বা উড়িষ্যা হরত তো ঘুম যাই ন ফারি, হদ্দে গরমর জ্বালা হদ্দে। তুই আল্লাহ হদ্দে ফ্যান কিনি ন ফারো, হদ্দে আম্মা বাবাই পড়াই তো স্যার, হদ্দে ঘুম যাই ন ফারি, হদ্দে ঘুম যা তোমার গিয়ে গই, হদ্দে স্কুলত চলি আসি দে। হদ্দে স্কুলত যাইতে গেটটান খুলি দিয়ে, তে বেচারা আইয়েনে একবারে কিছু টুলত যাইয়েনে বই থাইক্কে। কারণ আইস্তো মানা গইজ্জে দে, এক টিচার আইস্তো মানা গইজ্জে দে, ডর নাই না ছাত্রত্তুন, কিছু টুলত যাইয়েনে সুন্দর গরি বই থাইক্কে। তো ফোয়াল আস্তে আস্তে ক্লাসত যাইতে আইস্যে, টিউনো সাব আইস্যে উপজেলাত্তুন। তো টিউনো সাব যেত্তে আইস্যে, হেডমাস্টার আস্তে গরি অফিসত ঢুইক্কে গই, টিউনো সাবে ক্লাস শুরু গইজ্জে। প্রথম লাইনত্তুন শুরু গরেদ্দে, হদ্দে আজিয়ার পরীক্ষা চলিবো দে, ছাত্র অলে হদ্দে, আঁর বয়স হত, যে হইত ফারিবো ইবারে পুরস্কার দিয়ুম। সামনত্তুন যেত্তে শুরু গইজ্জে, হদ্দে এই ছেলে তোমার নাম কি? নাম হইয়ে, হদ্দে হাত তোলো, হাত তুললে। হদ্দে চাই বলো তো, আঁর বয়স কত? টিউনো সাবর বয়স যেত্তে ফোঁছার লইয়ে শরম ন লাগে ছাত্রত্তুন। হদ্দে স্যার, মাথায় হাত ধরো। হদ্দে না, বলতে হবে। বলো না, তোমার মনে যেটা হয় সেটা বলো। চিন্তা গরের দিকে বুড়ো নয়, এত বুড়ো নয়, মধ্যম মিক্কা দেখা যার, হদ্দুর হইলে সাজিব। হদ্দে স্যার 30। হলো না। হলো না। দ্বিতীয় হয়, তুমি হাত তোলো, হয়তো তুমি বলো। হদ্দে স্যার 32। হদ্দে হলো না। 3 নম্বরে গেল। হদ্দে তুমি বলো। এই বউ মাথা হাত জোর। 30 কই দো, 32 কই দো, নর কথা হত হইও। উন্দি ফিছত্তুন বাবুল্লা ফোয়ালা কেন গরে হইতাম না। একবার হাত তোলের, একবার বইয়ের, একবার তোলের, একবার বইয়ের। আর 3 নম্বর হদ্দে, বলো, তুমিও বলো, ওরা 30 বলছে, 32 বলছে, এটা হলো না, এটা তোমারটা বলো না। হদ্দে স্যার 34। হদ্দে এটা হলো না।
এখন টিউনা সাহেবে পিছনে বাবুল্লা ফলার একবার বইয়ের একবার হাত তোলা দেখি, কোথায় ছেলে, সামনে আসো। আর তোমার নাম কি? হয়তো আমার নাম বাবুল পাগলা। তোমার নাম বাবুল পাগলা? হয়তো স্যার। হয়তো পাগলা কেন? বাবুল তো কত সুন্দর নাম। হয়তো সবাই আদর করে দিয়েছে আমার।